তন্ময় দা, মণিশঙ্কর দা বারবার বলছেন যে শুভেন্দু অধিকারী বলতে পারে না, শুভেন্দু অধিকারী বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তিনি তৃণমূলে ছিলেন, তার মানে শুভেন্দু অধিকারীরও দায় রয়েছে, তার মানে দোষটা হয়েছে। আবার অন্যদিকে বলছেন যদি দুর্নীতি হয়।
হ্যাঁ, এটাই এটাই তো তুমি একটু টাচ করলে যে তার মানে এইটা হয় যে তৃণমূলে যত মন্ত্রী যত এম এমএলএ আছে সবাই দুর্নীতিতে যুক্ত। কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি আপনার যদি একটা পেপার থাকে যে ওনার উনি এর সাথে যুক্ত ছিলেন, তো আপনাদের তো আমাদের পয়সায় খরচ করে তো কোর্টে গিয়েছেন, কোটি টাকা কোটি টাকা খরচ করে তো কোর্টে কেস লড়ছেন, তো সেখানে সেই পেপারটা দিয়ে দিন না যে এই যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমাদের একটা হচ্ছে পেপার রয়েছে, শুভেন্দু অধিকারীকে তদন্ত করা হোক। কোর্টের নির্দেশে হচ্ছে, কোর্টের নজরদারিতে হচ্ছে, তো সেটা দেখাতে পাচ্ছেন না কেন?
আপনি তো ডাক্তারি করেন
তো এবার দাঁড়ান, আমি পরে পরে আপনার সঙ্গে কথা বলিনি। এবার আপনি বলছেন, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক এক মিনিট, এক মিনিট শুনুন শুনুন আপনি তো আপনি তো জানেন, আপনি তো শুনুন, আপনি আপনি আইনজীবী, আপনি জানেন শিক্ষিত মানুষ, আম আর আমরা এক নয়, কাঁচা আম আর আমরা অনেক সময় একরকম দেখতে হয়, তারা এক জিনিস নয়।
না, আপনি অপারেশন করে অপারেশনে ভুল করলে আপনার সব ফ্যামিলিরা দায়িত্ব হয়ে যায় না অ্যাকিউজ হয়ে যায়? আপনি বলুন তো, আপনি অপারেশনে ভুল করলে আপনার ফ্যামিলির লোকরা সবাই কি দায়ী হয়ে যায় দোষে?
সুতরাং আপনি আমের সাথে আপনি
একই তো, শুভেন্দু আর মমতা এক নয় তো?
আচ্ছা তন্ময় বাবু, আমি আসবো।
আমের সাথে আমরা তুলনা করছেন।
আমি মণিশঙ্কর বাবুর কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। মণিশঙ্কর বাবু, আপনি একটু আগে সন্তুকে বলছিলেন না যে এই যে অতিরিক্ত শূন্য পদ, সেই অতিরিক্ত শূন্য পদে যে তদন্ত সেটাতে স্থগিতাদেশ। আচ্ছা, স্থগিতাদেশ মানেটা কি? মানে তদন্ত প্রক্রিয়া কি আর কখনোই হবে না? মানে একদম কি হাইকোর্টে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে?
না, যতক্ষণ পর্যন্ত
না, এক মিনিট এক মিনিট, একদম কি বলে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে কোনো রকম কোনো দুর্নীতি হয়নি? মানে এই দুটোর তফাৎটা আপনি একটু দর্শকদের বোঝান।
আমি বলছি যে দুর্নীতি প্রাইমা ফেসি যদি না হয়ে থাকে তাহলে, আরে আমার ইন্টারপ্রিটেশন তো আমি বলবো।
হয়েছে কেন বলছেন আপনি? এসে শুনুন, আরে আপনার ইন্টারপ্রিটেশন, আপনার আপনার ইন্টারপ্রিটেশন গুলি মারুন।
আরে ভাই আমি আপনার ইন্টার আপনার বলবো তো, আপনার এই এই ভাষায় আমি কথা বলতে সরি দাদা, আমি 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 এই ভাষায় কথা বলতে পারবো না, এই ভাষায় কথা বলতে পারবো না, গুলি মারুন এই ভাষায়।
আপনার এসএসসি ইন্টারপ্রিটেশন কি হয়েছে? এসএসসি নিজে গিয়ে বলছে যে শুনুন, এসএসসি এসএসসি নিজে গিয়ে বলছে, শুনুন আপনি এটা বলবেন না, বলছেন পাঁচ হাজার, বলছে পাঁচ হাজার দূর অযোগ্য হয়েছে নিয়ম, এসএসসি এসএসসি বলেছে। আপনি হচ্ছে আপনি বলুন, দাঁড়ান, ওসব কথা বাদ দিন, আপনি মানুষের সাথে সোজাসুজি বলুন,
আমি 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 আপনার আপনার কথা বলুন, আমি
এক মিনিট
সোজাসুজি
কথা
এক মিনিট এক মিনিট এক মিনিট,
বলুন,
বলবো না।
ঠান্ডা ঠান্ডা করুন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আপনি আপনি কেন সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করলেন?
এসএসসি বলেছে এবং তার সঙ্গে সঙ্গে মণিদা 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 একটা সহজ
আমি তো আমার তো একটা আমার তো একটা আমি
না কেমন কথা হচ্ছে আপনার?
প্রশ্ন করছে, এক মিনিট এক মিনিট, একটা সহজ প্রশ্ন করছি, আপনি উত্তর দিন। যদি দুর্নীতি হয়ে থাকেন, যদি দুর্নীতি না হয়ে থাকে তাহলে ওএমআর সিটগুলো নষ্ট করে দেওয়া হলো কেন?
দেখুন, আমি একটা কথা বলছি সন্তু, তুমি এতটা এক্সপার্ট নও, আমি অতটা এক্সপার্ট নই যে হাইকোর্ট একটা অবজারভেশন দিয়েছে, সে অবজারভেশনটাকে কাটাছেড়া করব। আমাকে যদি বলেন পাঁচজন পছন্দের বিচারপতির নাম যদি আমার কাছে হাইকোর্টে জানতে চাই, তার মধ্যে আমি দেবাংশু বসাক জাস্টিস করে এক জায়গায় রাখবো আমার পছন্দের জজের মধ্যে। তিনি বায়াসড আমি কোনো সময় বলবো না, এবং হাইকোর্টের যতগুলো জজ আছে তার যে ট্রান্সপারেন্সি এবং তার যে ডিসপোজ আপ মানে নাম্বার অফ কেস, আমি ধন্যবাদ জানাই। কিন্তু আমি বলতে চাই যেটা, যে তার অর্ডারটাকেও তো মানে সমালোচনা করা যায়, যার জন্য তো একটা পার্ট হলেও তো একটা স্টে দিল। ও যেটা জানতে চাইছে যে স্টে মানে কি, তার মানে কি একদম বরাবরের জন্যে সেটা কি বলা যাবে না যে এটা অন্যায় ছিল? হ্যাঁ বলা যাবে, যতক্ষণ পর্যন্ত স্টেটা উঠে না যাচ্ছে, হয় হয় স্টেটা পার্মানেন্ট হয়ে যাবে, একটা ইন্টারিম স্টেজে আছে, হয় সেটা, আর না হয় স্টেটাকে উঠে গিয়ে প্রমাণ হবে যেন ওটা ঠিক ছিল না,
হুম হুম হুম
ছেড়ে দিন।
অর্থাৎ অর্থাৎ
দুটোর মধ্যে হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে দুর্নীতি প্রাইমা ফেসি হয়েছে, সেটা এক কথাই সবাই স্বীকার করেছে।
আমি একটা কথা বলবো, আমাকে একটু বলতে দাও, হচ্ছে
আমি
এই স্টেটটা নিয়ে একটু বলবো আমি।
আপনি
আজকে না, আমি
না না
মানছেন, আপনি
আমি
তন্ময়বাবু বলবেন।
মানছেন দুর্নীতি হয়েছে,
আচ্ছা
প্রাইমা ফেসি
আপনি মানছেন,
আচ্ছা মনীশঙ্কর মনীশঙ্কর বাবু,
প্রাইমা ফেসি
মানছেন আপনি দুর্নীতি হয়েছে এই সার্ভে?
মনীশঙ্কর বাবু আপনি বলতে দিন একটুখানি প্লিজ।
সুশান্ত সন্তু, তুমি যখন যাবে সারা দেশে দুর্নীতি নিয়ে খুঁজতে যাবে, তুমি পৃথিবীতে শোনো শোনো বাংলা না, পৃথিবীতে একশো পঁচানব্বইটা, শোনো শুনে নাও, তুমি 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 শোনো তুমি তুমি শোনো,
আমি গোটা বাংলা খুঁজবো, আমি বাংলার ছেলে, আমি গর্বিত, আমি বাংলার ছেলে, আমি বাংলার মানুষের হয়ে প্রতিদিন প্রশ্ন করি, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আপনি উত্তর দিন, এতগুলো ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার কারণ কার, দায় কার? এই উত্তরটা আমি আজকে চাই।
কিছুটা কিছুটা আদালত, কিছুটা আদালত,
না না, এরা
কিছুটা আদালত কি
কিছুটা
গিয়েছে,
বলছেন?
আদালত,
কি বলছেন আপনি?
এরা
আমি বলছি আমার ইন্টারভিউ,
একজন কি বলছেন?
আদালতের দোষ, তাই তো?
আমি বলছি আমি বলছি কেন বলছি কেন বলছি যখন এইখানে অভিজিৎ গাঙ্গুলি অর্ডার দিল যে সত্যি সত্যি করাপশন হয়েছে, এটা ক্যান্সেল হয়ে যাওয়ার মতো, সুপ্রিম কোর্ট কিন্তু একটা স্টে দিল।
কুছ ভি, যা খুশি বলছেন আপনি।
তার মানে আলটিমেটলি স্টে দেওয়া মানে যেই যাক দাদা, আমি অর্ডারটা নিয়ে কথা বলছি, শুনুন না, আমি
সুপ্রিম কোর্টে কে ছিল, কে রাজ্য সরকার কে ছিল, রাজ্য সরকার গিয়েছিল, তারপরে
চুরি হলো কেন?
যদি
সুপ্রিম কোর্ট বলেছে শুনতে, ওটা
চুরি হলে
আমি যদি
পুরো পুরনো হয়ে গেছে।
সেটাতে দোষ নেই, কিন্তু চুরির তদন্ত করতে গেলে সেটাতে দোষ, সেটাতে দোষ, বিরোধীদের দোষ, আইনজীবীদের দোষ, কোর্টের দোষ।
এরকম ডিবেট এরকম ডিবেট এরকম ডিবেট কে দিচ্ছে দোষ?
দেখছেন মণিশঙ্কর দা, আমি এখান থেকে সুকান্ত দার কাছে আসবো।
তোমরা আগ বাড়িয়ে কথা বলে ব্যাপারটাকে গুলিয়ে দাও, মানে এটা প্রবলেম।
সুকান্ত দা, চুরিতে দোষ নেই, কিন্তু তদন্ততে দোষ রয়েছে।
হ্যাঁ দেখো সত্য, এটা তো একটা একদম বলতে গেলে যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পেলাম যে ওএমআর যেটা ফিজিক্যাল কপি, সেই কপিটা এদের নিয়ম অনুযায়ী যদি এক বছর রাখার কথা, রিটেন করার কথা হয়, তাতে কিন্তু মিরর কপিটা রাখা উচিত। এবং ওএমআর শিটকে ম্যানিপুলেশন করা, নন লিস্টেড ক্যান্ডিডেটদের ঢোকানো, এবং আরেকটা বড় ঘটনা সুপার নিউমেরিক পোস্ট, যেটা উনি বলছিলেন, মণিশঙ্কর দা বলার চেষ্টা করছেন, তাতে স্টে অর্ডার এই ক্ষেত্রে হয়েছে যে ক্যাবিনেট মিনিস্টারদের এই মুহূর্ত অবধি সোমবার পর্যন্ত আমার যতটুকু মনে হয় তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, কিন্তু ক্রাইম, এবং এই ক্রাইমটা সুপ্রিম কোর্ট কেন এত গুরুত্ব সহকারে ভাবছে? কারণ এই যে চাকরিহারা অযোগ্য এবং যোগ্য, এর মানদণ্ডটা কোথা থেকে হবে? ওএমআর শিট দিয়ে হবে। সেই ওএমআর শিট কোথায়? ওএমআর শিটটাকে পুরো তো নষ্ট করে দেওয়া হয়েছে এবং নন লিস্টেড ক্যান্ডিডেটদের ঢোকানো হয়েছে। সময় পার হয়ে যাবার পর আবার নতুন করে কয়েকজনকে ঢোকানো হয়েছে, সেটা হচ্ছে টাকার বিনিময়ে।
হুম,
সেই ঘটনাগুলো তো মণিশঙ্কর তাকে স্বীকার করতেই হবে যে এটা যে পুরোটাই হয়েছে এই ধরনের দুর্নীতি, মানে মানে আকছার ঘটে এটা বলা যায় না।
একদম।
এটা সরকারকে দায় নিতে হবে, এটাকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় নিতে হবে।
একেবারে সুকান্ত বাবু ঠিক এই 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 জায়গা থেকে, সুকান্ত বাবুর এই জায়গা থেকে আমি সরাসরি মণিশঙ্কর বাবুর কাছে আসবো। মণিশঙ্কর বাবু, দায় তো সরকারকেও নিতে হবে, এতগুলো ছেলে মেয়ে পথে বসে রয়েছে আর এতগুলো ছেলে মেয়ের চাকরি চলে যাচ্ছে, দায়টা কি সরকার একেবারেই নেবে না?
দেখুন, আমি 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 এখানে বসে আছি এবং তৃণমূলকে সাপোর্ট করি, মানে আপনি আমার কাছে কোনো সময় উত্তরটা পাবেন না যে সব কিছু আমি তৃণমূলের হয়ে হয়ে কথা বলবো। আমি বলছি ট্রান্স কনফেশন অফ মানে corruption is a transparency, get a mileage to you. আমি যদি কনফেশন করি যে আমার একটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, সেটা আমাকে অনেকটা ছোট করে দেয় না, আমাকে বাড়তে সাহায্য করে। আমার কথা হচ্ছে যে দুর্নীতিটা প্রাইমা ফেসি এস্টাবলিশ, সেটা নিয়ে ঘটনা নেই।
হুম,
কিন্তু আমার কথা হচ্ছে ষোলো সাল থেকে, মানে সতেরো আঠারো সাল থেকে যে মামলাটা হচ্ছে, সেই মামলাটাকে টেনে নিয়ে গেলাম চব্বিশ সাল পর্যন্ত। আলটিমেটলি কখনো কখনো সুপ্রিম কোর্টে স্টে দেওয়া মানে তাদেরকে চাকরি করতে উৎসাহ যোগালাম, তার মানে কখনো কখনো আদালত তো তাদেরকে চাকরি করে যাওয়ার জন্য, কন্টিনিউশন করে যাওয়ার জন্য উৎসাহ
আমি জানি না মণিশঙ্কর বাবু কি বলতে চাইছেন কি
কি বলছেন বুঝলাম
জুগিয়েছে।
বোঝাতে চাইছেন আমি বুঝতে
এরপরে
না, শুনুন আমাকে
কি
পারছি না সন্তু।
বলতে দিন,
সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে তো।
ব্যাখ্যা হচ্ছে আমি বুঝতে পারছি না, কি ব্যাখ্যা, কি
আমাকে বলতে দিন।
আমার ব্যাখ্যা
না তন্ময় বাবু আসবো
আমি আমি
হচ্ছে যখন আমাকে হাই
আসবো আসবো তন্ময় বাবু আসবো।
আমি কি ব্যাখ্যা হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছু বুঝতে পারছি না।
সন্তু আইনের ব্যাখ্যাটা হচ্ছে হাইকোর্ট যখন বললো এটা ইললিগেল,
মণিশঙ্কর দাকে একটু চা দাও। তন্ময় দা, মণিশঙ্কর দা বারবার বলছেন যে শুভেন্দু অধিকারী বলতে পারে না, শুভেন্দু অধিকারী বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তিনি তৃণমূলে ছিলেন, তার মানে শুভেন্দু অধিকারীরও দায় রয়েছে, তার মানে দোষটা হয়েছে। আবার অন্যদিকে বলছেন যদি দুর্নীতি হয়।
হ্যাঁ, এটাই এটাই তো তুমি একটু টাচ করলে যে তার মানে এইটা হয় যে তৃণমূলে যত মন্ত্রী যত এম এমএলএ আছে সবাই দুর্নীতিতে যুক্ত। কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি আপনার যদি একটা পেপার থাকে যে ওনার উনি এর সাথে যুক্ত ছিলেন, তো আপনাদের তো আমাদের পয়সায় খরচ করে তো কোর্টে গিয়েছেন, কোটি টাকা কোটি টাকা খরচ করে তো কোর্টে কেস লড়ছেন, তো সেখানে সেই পেপারটা দিয়ে দিন না যে এই যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমাদের একটা হচ্ছে পেপার রয়েছে, শুভেন্দু অধিকারীকে তদন্ত করা হোক। কোর্টের নির্দেশে হচ্ছে, কোর্টের নজরদারিতে হচ্ছে, তো সেটা দেখাতে পাচ্ছেন না কেন?
আপনি তো ডাক্তারি করেন
তো এবার দাঁড়ান, আমি পরে পরে আপনার সঙ্গে কথা বলিনি। এবার আপনি বলছেন, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক এক মিনিট, এক মিনিট শুনুন শুনুন আপনি তো আপনি তো জানেন, আপনি তো শুনুন, আপনি আপনি আইনজীবী, আপনি জানেন শিক্ষিত মানুষ, আম আর আমরা এক নয়, কাঁচা আম আর আমরা অনেক সময় একরকম দেখতে হয়, তারা এক জিনিস নয়।
না, আপনি অপারেশন করে অপারেশনে ভুল করলে আপনার সব ফ্যামিলিরা দায়িত্ব হয়ে যায় না অ্যাকিউজ হয়ে যায়? আপনি বলুন তো, আপনি অপারেশনে ভুল করলে আপনার ফ্যামিলির লোকরা সবাই কি দায়ী হয়ে যায় দোষে?
সুতরাং আপনি আমের সাথে আপনি
একই তো, শুভেন্দু আর মমতা এক নয় তো।
আচ্ছা তন্ময় বাবু আমি আসবো।
আমের সাথে আমরা তুলনা করছেন।
আমি মণিশঙ্কর বাবুর কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। মণিশঙ্কর বাবু, আপনি একটু আগে সন্তুকে বলছিলেন না যে এই যে অতিরিক্ত শূন্য পদ, সেই অতিরিক্ত শূন্য পদে যে তদন্ত সেটাতে স্থগিতাদেশ। আচ্ছা স্থগিতাদেশ মানেটা কি? মানে তদন্ত প্রক্রিয়া কি আর কখনোই হবে না? মানে একদম কি হাইকোর্টে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে?
না, যতক্ষণ পর্যন্ত
না এক মিনিট এক মিনিট, একদম কি বলে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে কোনো রকম কোনো দুর্নীতি হয়নি? মানে এই দুটোর তফাৎটা আপনি একটু দর্শকদের বোঝান।
আমি বলছি যে দুর্নীতি প্রাইমা ফেসি যদি না হয়ে থাকে তাহলে, আরে আমার ইন্টারপ্রিটেশন তো আমি বলবো।
হয়েছে কেন বলছেন আপনি? এসে শুনুন, আরে আপনার ইন্টারপ্রিটেশন, আপনার আপনার ইন্টারপ্রিটেশন গুলি মারুন।
আরে ভাই আমি আপনার ইন্টার আপনার বলবো তো, আপনার এই এই ভাষায় আমি কথা বলতে সরি দাদা, আমি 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 এই ভাষায় কথা বলতে পারবো না, এই ভাষায় কথা বলতে পারবো না, গুলি মারুন এই ভাষায়।
আপনার এসএসসি ইন্টারপ্রিটেশন কি হয়েছে? এসএসসি নিজে গিয়ে বলছে যে শুনুন, এসএসসি এসএসসি নিজে গিয়ে বলছে, শুনুন আপনি এটা বলবেন না, বলছেন পাঁচ হাজার, বলছে পাঁচ হাজার দূর অযোগ্য হয়েছে নিয়ম, এসএসসি এসএসসি বলেছে। আপনি হচ্ছে আপনি বলুন, দাঁড়ান, ওসব কথা বাদ দিন, আপনি মানুষের সাথে সোজাসুজি বলুন,
আমি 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 আপনার আপনার কথা বলুন, আমি
এক মিনিট
সোজাসুজি
কথা
এক মিনিট এক মিনিট এক মিনিট,
বলুন,
বলবো না।
ঠান্ডা ঠান্ডা কুলকুল, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আপনি আপনি কেন সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করলেন?
এসএসসি বলেছে এবং তার সঙ্গে সঙ্গে মনিদা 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 একটা সহজ
আপনি তো আমার তো একটা আমার তো একটা আমি
না কেমন কথা হচ্ছে আমরা?
প্রশ্ন করছি, এক মিনিট এক মিনিট, একটা সহজ প্রশ্ন করছি, আপনি উত্তর দিন। যদি দুর্নীতি হয়ে থাকেন, যদি দুর্নীতি না হয়ে থাকে, তাহলে ওএমআর সিটগুলো নষ্ট করে দেওয়া হলো কেন?
দেখুন, আমি একটা কথা বলছি সন্তু, তুমি এতটা এক্সপার্ট নও, আমি অতটা এক্সপার্ট নই যে হাইকোর্ট একটা অবজারভেশন দিয়েছে, সে অবজারভেশনটাকে কাটাছেড়া করব। আমাকে যদি বলেন পাঁচজন পছন্দের বিচারপতির নাম যদি আমার কাছে হাইকোর্টে জানতে চাই, তার মধ্যে আমি দেবাংশু বসাক জাস্টিসকে এক জায়গায় রাখবো আমার পছন্দের জজের মধ্যে। তিনি বায়াসড আমি কোনো সময় বলবো না, এবং হাইকোর্টের যতগুলো জজ আছে তার যে ট্রান্সপারেন্সি এবং তার যে ডিসপোজ আপ মানে নাম্বার অফ কেস, আমি ধন্যবাদ জানাই। কিন্তু আমি বলতে চাই যেটা, যে তার অর্ডারটাকেও তো মানে সমালোচনা করা যায়, যার জন্য তো একটা পার্ট হলেও তো একটা স্টে দিল। ও যেটা জানতে চাইছি যে স্টে মানে কি, তার মানে কি একদম বরাবরের জন্যে সেটা কি বলা যাবে না যে এটা অন্যায় ছিল? হ্যাঁ বলা যাবে, যতক্ষণ পর্যন্ত স্টেটা উঠে না যাচ্ছে, হয় হয় স্টেটা পার্মানেন্ট হয়ে যাবে, একটা ইন্টারিম স্টেজে আছে, হয় সেটা, আর না হয় স্টেটাকে উঠে গিয়ে প্রমাণ হবে যেন ওটা ঠিক ছিল না,
হুম হুম হুম
ছেড়ে দিন।
অর্থাৎ অর্থাৎ
দুটোর মধ্যে হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে দুর্নীতি প্রাইমা ফেসি হয়েছে, সেটা এক কথাই সবাই স্বীকার করেছে।
আমি একটা কথা বলবো, হচ্ছে আমাকে একটু বলতে দাও, হচ্ছে
আমি
এই স্টেটটা নিয়ে একটু বলবো আমি।
আপনি
আজকে না, আমি
না না
মানছেন, আপনি
আমি
তন্ময়বাবু বলবেন।
মানছেন দুর্নীতি হয়েছে?
প্রাইমা ফেসি
আচ্ছা আচ্ছা মনীশঙ্কর মনীশঙ্কর
আপনি মানছেন,
প্রাইমা ফেসি
বাবু,
মানছেন আপনি দুর্নীতি হয়েছে? ইয়েস না?
মনীশঙ্কর বাবু আপনি বলতে দিন একটুখানি প্লিজ।
সুশান্ত সন্তু, তুমি যখন যাবে সারা দেশে দুর্নীতি নিয়ে খুঁজতে যাবে, তুমি পৃথিবীতে শোনো শোনো বাংলা না, পৃথিবীতে একশো পঁচানব্বইটা, শোনো শুনে নাও, তুমি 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 শোনো তুমি তুমি শোনো,
আমি গোটা বাংলা খুঁজবো। আমি বাংলার ছেলে, আমি গর্বিত, আমি বাংলার ছেলে, আমি বাংলার মানুষের হয়ে প্রতিদিন প্রশ্ন করি, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আপনি উত্তর দিন। এতগুলো ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার কারণ কার, দায় কার? এই উত্তরটা আমি আজকে চাই।
কিছুটা কিছুটা আদালত কিছুটা আদালত
না না, এরা
কিছুটা আদালত কি বলছেন?
কিছুটা আদালত
গিয়েছে, এরা
কি বলছেন আপনি?
আমি বলছি, আবার ইন্টারভিউ
একজন কি বলছেন?
আদালতের দোষ, তাই তো?
আমি বলছি আমি বলছি কেন বলছি কেন বলছি যখন এইখানে অভিজিৎ গাঙ্গুলি অর্ডার দিল যে সত্যি সত্যি করাপশন হয়েছে, এটা ক্যান্সেল হয়ে যাওয়ার মতো, সুপ্রিম কোর্ট কিন্তু একটা স্টে দিল।
কুছ ভি, যা খুশি বলছেন আপনি।
তার মানে আলটিমেটলি স্টে দেওয়া মানে যেই যাক দাদা, আমি অর্ডারটা নিয়ে কথা বলছি, শুনুন না, আমি
সুপ্রিম কোর্টে কে ছিল, কে রাজ্য সরকার কে ছিল, রাজ্য সরকার কে ছিল? তারপরে
চুরি হলো কেন?
যদি
সুপ্রিম কোর্ট বলেছে শুনতে,
চুরি হলে
আমি যদি
ওটা পুরনো হয়ে গেছে।
সেটাতে দোষ নেই, কিন্তু চুরির তদন্ত করতে গেলে সেটাতে দোষ, সেটাতে দোষ, বিরোধীদের দোষ, আইনজীবীদের দোষ, কোর্টের দোষ।
এরকম ডিবেট এরকম ডিবেট এরকম ডিবেট কে দিচ্ছে দোষ?
দেখছেন মণিশঙ্কর দা, আমি এখান থেকে সুকান্ত দার কাছে আসবো।
তোমরা আগ বাড়িয়ে কথা বলে ব্যাপারটাকে গুলিয়ে দাও, মানে এটা প্রবলেম।
সুকান্ত দা, চুরিতে দোষ নেই, কিন্তু তদন্ততে দোষ রয়েছে।
হ্যাঁ দেখো সত্য, এটা তো একটা একদম বলতে গেলে যে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পেলাম যে ওএমআর যেটা ফিজিক্যাল কপি, সেই কপিটা এদের নিয়ম অনুযায়ী যদি এক বছর রাখার কথা, রিটেন করার কথা হয়, তাতে কিন্তু মিরর কপিটা রাখা উচিত। এবং ওএমআর শিটকে ম্যানিপুলেশন করা, নন লিস্টেড ক্যান্ডিডেটদের ঢোকানো, এবং আরেকটা বড় ঘটনা সুপার নিউমেরিক পোস্ট, যেটা উনি বলছিলেন, মণিশঙ্কর দা বলার চেষ্টা করছেন, তাতে স্টে অর্ডার এই ক্ষেত্রে হয়েছে যে ক্যাবিনেট মিনিস্টারদের এই মুহূর্ত অবধি সোমবার পর্যন্ত আমার যতটুকু মনে হয় তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। কিন্তু ক্রাইম। এবং এই ক্রাইমটা সুপ্রিম কোর্ট কেন এত গুরুত্ব সহকারে ভাবছে? কারণ এই যে চাকরিহারা অযোগ্য এবং যোগ্য, এর মানদণ্ডটা কোথা থেকে হবে? ওএমআর শিট দিয়ে হবে। সেই ওএমআর শিট কোথায়? ওএমআর শিটটাকে পুরো তো নষ্ট করে দেওয়া হয়েছে এবং লং লিস্টেড ক্যান্ডিডেটদের ঢোকানো হয়েছে। সময় পার হয়ে যাবার পর আবার নতুন করে কয়েকজনকে ঢোকানো হয়েছে, সেটা হচ্ছে টাকার বিনিময়ে। সেই ঘটনাগুলো তো মণিশঙ্কর তাকে স্বীকার করতেই হবে যে এটা যে পুরোটাই হয়েছে এই ধরনের দুর্নীতি, মানে মানে আকছার ঘটে এটা বলা যায় না।
একদম।
এটা সরকারকে দায় নিতে হবে, এটাকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় নিতে হবে।
একেবারে সুকান্ত বাবু ঠিক এই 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 জায়গা থেকে, সুকান্ত বাবুর এই জায়গা থেকে আমি সরাসরি মণিশঙ্কর বাবুর কাছে আসবো। মণিশঙ্কর বাবু, দায় তো সরকারকেও নিতে হবে। এতগুলো ছেলে মেয়ে পথে বসে রয়েছে আর এতগুলো ছেলে মেয়ের চাকরি চলে যাচ্ছে, দায়টা কি সরকার একেবারেই নেবে না?
দেখুন, আমি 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 এখানে বসে আছি এবং তৃণমূলকে সাপোর্ট করি, মানে আপনি আমার কাছে কোনো সময় উত্তরটা পাবেন না যে সব কিছু আমি তৃণমূলের হয়ে হয়ে কথা বলবো। আমি বলছি কনফেশন অফ মানে corruption is a transparency, get a mileage to you. আমি যদি কনফেশন করি যে আমার একটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, সেটা আমাকে অনেকটা ছোট করে দেয় না, আমাকে বাড়তে সাহায্য করে। আমার কথা হচ্ছে যে দুর্নীতিটা প্রাইমা ফেসি এস্টাবলিশ, সেটা নিয়ে ঘটনা নেই।
হুম,
কিন্তু আমার কথা হচ্ছে ষোলো সাল থেকে, মানে সতেরো আঠারো সাল থেকে যে মামলাটা হচ্ছে, সেই মামলাটাকে টেনে নিয়ে গেলাম চব্বিশ সাল পর্যন্ত। আলটিমেটলি কখনো কখনো সুপ্রিম কোর্টে স্টে দেওয়া মানে তাদেরকে চাকরি করতে উৎসাহ যোগালাম, তার মানে কখনো কখনো আদালত তো তাদেরকে চাকরি করে যাওয়ার জন্য, কন্টিনিউশন করে যাওয়ার জন্য উৎসাহ জুগিয়েছে।
আমি জানি না মণিশঙ্কর বাবু কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন, আমি বুঝতে
এরপরে
কি
পারছি না সন্তু।
সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে তো।
ব্যাখ্যা হচ্ছে আমি বুঝতে পারছি না, কি ব্যাখ্যা, কি
আমাকে বলতে দিন।
আমার ব্যাখ্যা
না তন্ময় বাবু আসবো
আমি আমি
হচ্ছে যখন আমাকে হাই
আসবো আসবো তন্ময় বাবু আসবো।
আমি কি ব্যাখ্যা হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছু বুঝতে পারছি না।
সন্তু আইনের ব্যাখ্যাটা হচ্ছে হাইকোর্ট যখন বললো এটা ইললিগেল।
মণিশঙ্কর দাকে একটু চা দাও।